মন চাইলে আপনাকে অসফল বানিয়ে দিতে পারে, মন চাইলে আপনাকে সফল বানিয়ে দিতে পারে। আমরা অনেক সময় ভাবি যে শিক্ষিত হতে হবে, অনেক হাই ক্লাসের রেজাল্ট করতে হবে, একেবারে 98 পেতে হবে তবেই আমি জীবনে সফল হতে পারবো। অনেক বাবা মায়ের এরকম থাকে যে 99 আসতে হবে তবেই আমার ছেলে সফল হবে জীবনে, নাহলে সফল হতে পারবে না। আমি আমার লাইফে একটা ছোট্ট এক্সপিরিয়েন্স বলছি, আমি এটা খারাপ বলছি না যে পড়াশোনা খারাপ বা রেজাল্ট ভালো বেশি না করাটা খারাপ, এটা নয়। ভালো করলে তো অবশ্যই ভালো। আপনি আপনার জীবনে এটা যদি ভেবে নেন যে আমি 30 মার্কস পেয়েছি, আমার জীবনে হয়তো আর কিছুই হবে না, তাহলে আপনি আপনার জীবনকে নিজে থেকেই নেগেটিভের রাস্তায় নিয়ে চলে যাচ্ছেন। অটোমেটিক ব্রেনে প্রসেস হবে, আপনার শরীর ওইভাবেই কাজ করবে, আপনার ব্রেন কোনো সময় বড় স্টেপ নিতে পারবে না। যখনই স্টেপ নেবে, আমি তো রেজাল্টই করতে পারি না জীবনে, তো আমি স্কুলে ভালো পড়াশোনাই করিনি, তাহলে আমি করবো কি? একটা সাইকেলের দোকানের মেকানিক, সাইকেলের দোকানে কাজ করা মেকানিক যদি প্লেন আবিষ্কার করে দিতে পারে, আমরা অনেক সময় ভুল থটের কারণে, ভুল চিন্তার কারণে, ভুল ভাবনার কারণে জীবনটাকে বরবাদে দিচ্ছি। আমি খুব ভালো হাই ক্লাসের ছেলে ছিলাম না, 43% রেজাল্ট। আমি পেছনে বেঞ্চিতে বসার চেষ্টা করতাম যেন স্যার আমাকে ধরে না দেয়, আমি পড়া বলতে পারবো না। যখন আমি 5-এ ভর্তি হয়, আমি স্কুলের মাঠে পা দেওয়ার সঙ্গে সঙ্গে আমার হার্টবিট ডাবল হয়ে যেত। আমি ধীরে ধীরে 9 ক্লাসে আমি সেকেন্ড বেঞ্চে বসার চেষ্টা করছি, তার আগে আমি সেকেন্ড বেঞ্চে কোনোদিন বসতে পারিনি। 10 পর্যন্ত ভালো পড়াশোনা করেছি। উচ্চ মাধ্যমিকে পড়াশোনা মোটামুটি খুব একটা ভালো ছিল না, কারণ আমার ব্রেনে একটাই প্রসেস হতো, আমাকে বড় ম্যাজিশিয়ান হতে হবে, আমাকে বড় ম্যাজিশিয়ান হতে হবে। আমি বাড়িতে বলতাম আমার পড়াশোনা ভালো লাগে না, আমাকে চাপ দিও না তোমরা, আমাকে ম্যাজিশিয়ান হতে দাও, আমি ম্যাজিশিয়ান হবো, আমাকে অনেক বড় ম্যাজিশিয়ান হতে হবে, আমাকে অনেক আর্নিং করতে হবে, আমাকে বাড়ি করতে হবে। আমাকে বলতো যে তুই এখন বয়স হয়নি, এখন কর, পরে করবি। ওই থট আমাকে জীবনে এগিয়ে নিয়ে এসছে যে আমাকে কিছু একটা করতে হবে। আর বললে বিশ্বাস করবে না, ম্যাজিশিয়ানরা বড় বড় শো করে আর্নিং যা না করেছে, আমি ঘরে বসে 2 বছরের মধ্যে 1 কোটি টাকা আর্নিং করেছি। আমার থট, আপনার চিন্তা, যদি নিজেকে আপনি ছোট ভাবেন, আপনাকে মানুষ কি করে বড় ভাবতে পারে? নিজেকে বড় ভাবা শিখুন, নিজেকে সৎ ভাবা শিখুন, নিজেকে কনফিডেন্স দিন, yes I am great, I am powerful. সব সময় যখন মানুষকে জিজ্ঞেস করবে আপনি কেমন আছেন, বলবেন I am the great. আমি সব সময় ভালো থাকি, আমি ওয়ার্ল্ডের সব থেকে বেস্ট মানুষ। আমাকে যদি জিজ্ঞেস করতে তুমি কেমন আছো, I am the great. আমি সব সময় বলি, আমি কথায় কথায় বলে ফেলি এক এক সময়, I am the great, I am awesome. এগুলো হচ্ছে আপনার জীবনের ট্রিগার। ট্রিগার কি আমরা পড়ে জানবো আমাদের অ্যাডভান্স ক্লাসে। আপনি আপনার জীবনে এক একটা ট্রিগার বানিয়ে নিতে পারবেন। আপনি যদি বারবার বলেন যে আমি অসফল, আমি অসফল, আমি অসফলতা বারবার করি, আমার সাথে শুধু এরকম হয়, জীবনে আপনি সফলতা হতেই পারবেন না। সফল হতে গিয়ে আপনি আটকে যাবেন। তার কারণ হচ্ছে আপনার নেগেটিভ কানেকশন। আপনি ল অফ mind কে ইউজ করছেন নেগেটিভ ভাবে, আপনি আপনার সূত্রকে নেগেটিভ ভাবে ইউজ করছেন।
তাই মন ভেরি ইম্পর্টেন্ট। আর আমাদের সেশনটির নামই হচ্ছে law of mind, মাইন্ডের নিয়ম বা মাইন্ডের আইন। আমাদের জানতে হবে যে মন কিভাবে কাজ করে। Great part. এবারে আসছি আমরা অরিজিনাল পার্টে। মন তো আমাদের তিন রকম, আমরা এর আগেও শুনেছি, আমাদের চেতন মন, আমাদের অবচেতন মন, মাঝখানে যে দরজাটা রয়েছে, যে মেন যে যাকে পার করতে হবে তবেই আপনি এই বন্ধুর দেখা পাবেন, সে হচ্ছে ক্রিটিক্যাল মন, ক্রিটিক্যাল mind, যাকে বলা হয় সমালোচনামূলক মন। এই মনটি সম্পর্কে আমরা আর একবার বলে দিই, তারপরে আমরা ক্লিয়ার করব। চেতন মন হচ্ছে সেই জিনিস, চেতন মনটা আমরা পড়ে ভাঙছি, আমরা প্রথমে তিনটিকে বোঝাই: চেতন মন, সমালোচনামূলক মন, অবচেতন মন। চেতন মন হচ্ছে সারাদিনে আমরা যা ভাবি করি সবকিছু, আমরা এটাকে এক্সপ্লেন করবো একটু পর। সমালোচনামূলক মন মানে হচ্ছে ক্রিটিক্যাল mind, যে গেট কিপার আপনার অবচেতন মনের বা subconscious mind এর। এই mind এ একবার যদি আপনি কোনো বীজকে ভরে দিতে পারেন, সে বলবে না যে ভাই কি করে সম্ভব। আপনার চেতন মন প্রশ্ন করবে, লজিক লাগবে, তাই হয় নাকি, কিভাবে হয়, এটা থোড়ি না হতে পারে, কিভাবে হবে, কখন হবে, তাই হয় নাকি। এই যে অতিরিক্ত লজিক আপনার এই চেতন মন করতে পারে, আপনার অবচেতন মন করবে না। একে যদি বলেন যে ভাই আমাকে কাল থেকে একটা ভালো গুন্ডা হতে হবে, আপনি যদি গুন্ডার প্রসেস আবার ঢুকিয়ে দিতে পারেন, এই মনে যদি আবার গুন্ডার প্রসেসটা ঢুকিয়ে দিতে পারেন, আপনাকে গুন্ডা বানাতে কেউ বাদ দিতে পারবে না। অটোমেটিক আপনি গুন্ডা লাইনে চলে যাবেন, আপনি ডন হয়ে যাবেন। আপনি যদি এই মনের সৎ চিন্তা ভরে দেন, আপনি যদি মনের সফলতা ভরে দেন, আপনি যদি মনে আর্নিং সিস্টেমটা ভরে দেন, আপনি যদি এই মনের সফলতা জিনিসটিকে ভরে দিতে পারেন, অটোমেটিক কাজ করবে। কিভাবে কাজ করবে আমরা এবার জানবো। আমাদের তিনটে মন মনে রাখবেন, চেতন মন, অবচেতন মন, আর এই মাঝের মনটি সম্পর্কে কেউ বলে না। ইউটিউবে আপনি শুনবেন অবচেতন মন সম্পর্কে জানুন, অবচেতন মন চাইলে আপনাকে করোড়পতি বানিয়ে দিতে পারে, আপনাকে এই বানিয়ে দিতে পারে, ইয়েস গ্রেট, বাট অ্যাকচুয়ালি তার মাঝে যে ক্রিটিক্যাল মনটা আছে সেটা ভেরি ডেঞ্জারাস। কিরকম ডেঞ্জারাস? আর একটা ছোট্ট উদাহরণ দিই, তারপর আমরা এগিয়ে যাবো। আপনি যখন কোনো ফিল্ম দেখেন, আপনি যখন কোনো মোটিভেশনাল ভিডিও দেখেন, তখন আপনার ভিতরে একটা এনার্জি তৈরি হয়, ইয়েস আমি অনেকবার চেষ্টা করেছি হয় নাই, আজ তো আমি করবোই, করেঙ্গে তো ছোড়েঙ্গে নেই। তো একটা ভালো ইয়ে নিলেন, মনোবল এলেন যে আমাকে করতেই হবে। এরপর যখন রাত্রিতে ঘুমিয়ে গেলেন, অবচেতন মন, সরি আপনার ক্রিটিক্যাল মন, আপনার সমালোচনামূলক মন কিন্তু ওটাকে ডিলিট করে দেবে, ওই ফাইলটা কিন্তু এখানে পৌঁছাবেই না। আপনার এই ক্রিটিক্যাল মন হচ্ছে বা এই সমালোচনামূলক মনটা হচ্ছে একটা কর্মচারীর মতো, যে হয়তো ফাইলটা একটা কোনো কোম্পানি, ধরুন একটা কোম্পানিতে কোনো একটা লোক থাকে যে ফাইলগুলিকে মানুষের কাছে পৌঁছে দেয়, আবার মানুষের কাছ থেকে ফাইলে কাজ হলে সেগুলোকে ফাইল রুমে পৌঁছে দেয়, ইয়ে হচ্ছে সেই ব্যক্তিটি। আর চেতন মন হচ্ছে আপনি ধরুন একজন অফিসার, আর এটা হচ্ছে ক্রিটিক্যাল মন, যে অফিসে কাজ করে ফাইল ট্রান্সফার লেনদেন করে, ও জানে ফাইল কোথায় রাখতে হয়, কোন কোন ফাইল কোথায় থাকে, আর এই ফাইলে যা থাকে সেগুলি কাজ হয়।
এখন আপনি ডিসিশন নিলেন, ইয়েস হাম তো করেঙ্গে, করেঙ্গে হি করেঙ্গে, তো এরকম করে নিলেন, একটা চাপ নিজের মধ্যে নিয়ে নিলেন, ইয়েস করতেই হবে, সবাই পাচ্ছে আমি কেন পারবো না। ক্রিটিক্যাল mind কে বলবেন, ক্রিটিক্যাল mind বলবে ঠিক আছে ভাই তুই করবি তো, অসুবিধা নাই, নো প্রবলেম, এখন তো ফিল্ম দেখ, এখন তো বন্ধুর সাথে আড্ডা মার, হবে তো, বলে দিয়েছিস মানে করবি, তুই তো ভিতরে নিয়ে নিয়েছিস এনার্জি, কোনো ব্যাপার নাই। রাতে ঘুমিয়ে যাবেন, তারপরে দুদিন যাবে, আবার দেখবেন সেই একই প্যাটার্ন। আবার একদিন আপনি বলবেন যে করবোই ভাই, কেন হবে না, হতেই হবে, আমাকে আজকে আবার জোশ নিচ্ছি, আবার জোশ নেবেন, আবার দেখবেন সেই যেমনটা লুজ হয়ে যাচ্ছে। কারণ কি? কারণ হচ্ছে এই মনের কোনো দোষ নাই, কিন্তু এই মনের মাধ্যমে আপনি অনেক ফাইল নেগেটিভ বানিয়ে ফেলেছেন। আপনি বন্ধুর সাথে আড্ডা ভরে রেখেছেন, আপনি নিউজ ভরে রেখেছেন, আপনি নেতিবাচক কথা ভরে রেখেছেন, আপনি মানুষের সমালোচনা ভরে রেখেছেন, আপনি চায়ের দোকানে আড্ডা ভরে রেখেছেন, আপনি reels, short video, game video ইত্যাদি ভরে রেখেছেন। তো আপনি তো কোনো সময় এই ধরনের ভালো স্টেপ, সফলতার জন্য কোনো স্টেপ তো নেননি জীবনে। এই ফাইল তো ঘরে নেই, অবচেতন মনের কাছে তো সেরকম ফাইল নেই। তো একে দিলে হবে কি, এ যায় আর খুঁজে বেড়ায় কোথায় আছে ফাইল, আরে বাবা এই ধরনের কোনো ফাইলই নেই, তাহলে এটা ইম্পর্টেন্ট নয়, এটা ডিলিট। এই জন্য ডিলিট করে দেওয়া হয়। আপনি যতবার ভাববেন যে আমি অনেকবার স্টেপ নিয়েছি আমার জীবনে সফল হয় না, এর কারণ হচ্ছে আপনি কোনো সময় আপনার অবচেতন মনে ওই ফাইলটি ক্রিয়েট করতেই পারেন। আমরা অনেক সময় বলি না, হ্যাঁ আমি অনেক কিছু করতে চাই, আমি সফল হতে চাই, আমি লাইফে অনেক কিছু করতে চাই। এটা শুধু আপনার চেতন মনের কাজ। conscious mind আপনাকে বিভ্রান্তি করতে ফেলে দেয়, বিভ্রান্তি করে আপনার সাথে আপনি জড়িয়ে যান গোলেমালে। আপনি কোনো সময় আপনার অবচেতন মনে ওই প্রশ্নটি যায়নি বা ওই ফাইলটি পৌঁছায়নি, তো কাজ হবে কি করে? আপনাকে ফাইলটা পৌঁছাতে হবে, তার জন্য আপনাকে ক্রিটিক্যাল mind কে রিল্যাক্স করাতে হবে, এই ক্রিটিক্যাল mind কে বন্ধু বানাতে হবে, এই ক্রিটিক্যাল mind এর সাথে আপনাকে চুক্তি করতে হবে। ধরেন একটা ভালো কোম্পানি আছে, সেখানে একটা গার্ড রাখা আছে, আর আপনাকে জীবনে সে চিনেই না। আপনি যদি হুট করে যদি বলেন ভাই আমাকে ঢুকতে দিতে হবে, আপনাকে ঢুকতে দেবে? দেবে না। আপনাকে কি কথা বলুন তো, ধরেন আপনি সকালে যান ওইদিকে, সকালে কি করেন আপনি একটু পা চলাচলি করেন, আপনি ডেলি যাচ্ছেন না, বলছেন দাদা নমস্কার, দাদা আসসালামু আলাইকুম বলে যাচ্ছেন, লোকটা ভাববে যে ঠিক আছে চলো, আপনাকেও বলবে হ্যাঁ নমস্তে বা সালাম আলাইকুম, যে যেমন বলেন আর কি। তো বলবেন। দ্বিতীয় দিনে আবার আপনি সামনে দিয়ে পেরিয়ে যাবেন, তাকে বলবেন দাদা ভালো আছেন তো। সে কিন্তু ধীরে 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 আপনার সাথে দেখে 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 একটা কিন্তু তার সাথে একটা বন্ধুত্ব হয়ে যাবে। সে কিন্তু আপনাকে চিনতে পারবে যে হ্যাঁ এই ব্যক্তিটি পেরিয়ে গেলেই কিন্তু আপনাকে আমাকে বলে যায়, বা যাওয়ার সময় আমাকে কিন্তু সারিয়ে যায়। এরকম করতে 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 একদিন দেখবেন আপনি দুজনে কথা বলতে লাগতে পারবেন। তখন কিন্তু আপনাকে বলবেন আপনি কি আমার সাথে কেন কথা বলবো। এসে যদি বলেন দাদা কি খবর, কেমন আছেন, অনেকদিন ধরে দেখছি আপনি এখানে কি করেন, তখন কিন্তু আমার সাথে শেয়ার করবে হ্যাঁ আমি এখানে গার্ডের কাজ করি, এখানে এই কোম্পানি, হ্যান ত্যান, তখন বলবে। হট করে যদি আপনি একদিন প্রথম দিন যান নতুন, আর গিয়ে যদি বলেন দাদা এখানে কি হয়, আপনার বলবে তুমি কে? তো তার সাথে কি করতে হবে, ধীরে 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 বন্ধুত্ব স্থাপন করতে হবে। আর ক্রিটিক্যাল mind ঠান্ডা হয়ে গেলেই তখন আপনি প্রশ্ন করেন দাদা এখানে কি হয়, আচ্ছা এখানে এই হয়, তাহলে এখানে আমি যেতে চাই কি করতে হবে, দেখুন এটা আমি কাউকে বলি না, যাই হোক, তো আপনি এই এমন ব্যক্তির সাথে যোগাযোগ করুন, আপনার কাজ করে দেবে, আপনি যেতে পারবেন, তখন আপনাকে শেয়ার করবে। তো আমাদের অবচেতন মনকে, সরি আমাদের হ্যাঁ অবচেতন মনে পৌঁছানোর জন্য এই ক্রিটিক্যাল mind এর সাথে একটু বন্ধুত্ব।
চলুন এবার বুঝি আমরা এই চেতন মন অবচেতন মন সম্পর্কে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ব্রেন। ব্রেনের কয়টি অংশ? দুইটি অংশ, right brain and left brain. এইভাবে থাকে না আমাদের ব্রেনটি, ঠিক এইভাবেই কিন্তু আমাদের ব্রেন হয়। এই ব্রেনটি, আমাদের এই রাইট ব্রেনটাকে বলা হয় conscious mind বা চেতন মন। আমাদের এই লেফট ব্রেনটিকে বলা হয় অবচেতন মন বা subconscious mind. আমাদের এই যে চেতন মনটি রয়েছে সেটা হচ্ছে 10%, আমাদের এই অবচেতন মনটি হচ্ছে 90%। আমাদের অবচেতন মন কত পার্সেন্ট? 90%। মানে আমাদের যে মনটি রয়েছে তার মধ্যে 90% হচ্ছে অবচেতন মন, যে খুবই শক্তিশালী, খুবই পাওয়ারফুল, খুবই ইন্টেলিজেন্ট। এর জন্য কোনো লজিক নাই, একে যা দেবেন এ তাই করতে পারে। এভরিথিং is possible, এর কাছে কোনোদিন ইম্পসিবল বলে কোনো ওয়ার্ড থাকে না। চেতন মনের কাছে সব থেকে বেশি ইম্পসিবল খবর এর কাছে থাকে। ইম্পসিবল, অবাস্তব, হতেই পারে না, সম্ভবই নয়, এই ধরনের যত লজিক সব চেতন মনের কাছে। এ 10%। চেতন মন হচ্ছে মালিক, অবচেতন মন হচ্ছে কর্মচারী। চেতন মন হচ্ছে বর্তমান অবস্থা। চেতন মন বর্তমান অবস্থা মানে হচ্ছে এ জাস্ট 90 মিনিট তাক আপনার যে কোনো থটকে মনে রাখতে পারে। 90 মিনিটের পর থটকে আর এ মনে রাখতে পারে না, তখন এ ক্রিটিক্যাল mind কে দিয়ে দেয়। ক্রিটিক্যাল mind যদি মনে করে, সমালোচনা মন যদি মনে করে এটা ইম্পর্টেন্ট, তাহলে এটাকে ব্রেনে দেয়, আর না হলে কিন্তু এটাকে ডিলিট করে দেয়। যদি ওই ধরনের ফাইল থাকে তাহলে তার সাথে অ্যাড করে দেবে, আর নাহলে ডিলিট করে দেবে। দেখবেন আপনি সারাদিনে অনেক কিছু করেন কিন্তু সব মনে থাকে না, কিছু কিছু বিষয় মনে থাকে। তো সেইগুলোকে subconscious mind এ ট্রান্সফার করে দেওয়া হয় 90 মিনিট পর। আপনাকে যদি বলা হয়, ধরুন যদি বলি পরশু দিন দুপুরে আপনি কি ভাত খেয়েছেন বলুন তো, কে বলতে পারবে? পরশু দিন দুপুরে আপনি কি দিয়ে ভাত খেয়েছেন? আমার একটা বিষয় হচ্ছে যে আমি এই ক্লাসটির পেছনে প্রায় 70,000 টাকা ইনভেস্ট করেছি এই পুরো এই কোর্সটার জন্য। Internet, Zoom meeting, Facebook ad, group management, এই টোটালি খরচা 70,000 টাকা। কিন্তু সেখানে আমার কোনো ধারণা এরকম নেই যে মানুষ আসবে তারপর শেখাবো, না এলে শেখাবো না। একজন যদি শেখার মতো থাকে, আমার ইচ্ছা হচ্ছে সেই ব্যক্তিটিকে পাওয়ারফুল করে তোলা। সেই একটা মানুষ, একটা বীজ, এই ছোট্ট পাড়া বীজ, যার নিজস্ব কোনো ক্ষমতা নেই যে আমি গাছে পরিণত হয়। আপনার হাতে যদি একটা বীজ থাকে, সেই বীজটিকে আপনি চিবিয়ে খাবেন না মাটিতে পুঁতে ফেলবেন, সেটা আপনার উপর ডিপেন্ড করছে। ওই গাছের বীজের প্রতিও শক্তি নাই যে ওই বীজটিকে, ওই বীজটি নিজের প্রতিও শক্তি ক্ষমতা নেই যে নিজে লাফিয়ে গিয়ে মাটির মধ্যে ঢুকে যায় আর গাছ হয়ে যায়। একটি বীজ আপনার হাতে আছে, সেই বীজটিকে আপনি চিবিয়ে খেয়ে নিলে কিন্তু সে শেষ। আর যদি মাটিতে পুঁতে দেওয়া হয়, সে একটি বড় গাছে রূপান্তরিত হবে, সেখান থেকে বড় বড় ফল ধরবে। সেই ফল খেয়ে আপনি শেষ করতে পারবেন না, বিক্রি করেও শেষ করতে পারবেন না। তো একটি বীজ বড় রূপ ধারণ করতে পারে, তার সত্ত্বেও তার কাছে তার ক্ষমতা নেই নিজে সে বড় হয়। যদি ব্যক্তিটি মনে করে যে আমি পুঁতবো, তবেই সে জীবনে বড় হতে পারবে। আপনি তো মানুষ, আপনি চাইলেই উন্নতি করতে পারবেন, কারণ আপনার কাছে রয়েছে subconscious mind এর অসাধারণ ক্ষমতা। আমরা যদি নিজে থেকে স্টেপ না নিই তাহলে কি হবে? আপনি একটি রেস্টুরেন্টে গেছেন, আপনি খাবার অর্ডার করে দিলেন একটি পিৎজা, আপনার কি পেট ভরে যাবে? পেট ভরবে না। আচ্ছা, যদি পিৎজাটা রেডি হয়ে যায় তাহলেও পেট ভরবে না। আচ্ছা, ধরুন এবারে আপনাকে সার্ভ করে দিল টেবিলে, তাহলে পেট ভরবে? তাও ভরবে না। আপনি যতক্ষণ না অ্যাকশন নিয়ে ওটিকে মুখে ভরবেন, মুখে ভরলেও মিলবে না, পেট পর্যন্ত পৌঁছাতে হবে। আপনাকে মুখে হাতের মাধ্যমে, চামচের মাধ্যমে, যে কোনো মাধ্যমে আপনি ওটিকে মুখে নেবেন, নেবার পর সেটাকে চিবাবেন। আর যখন আপনি প্রসেসটা চালাবেন, এই যে আপনার অ্যাকশন, হাতে তোলা, চিবানো এবং সেটাকে গিলে ফেলা, এগুলো হচ্ছে অ্যাকশন, আপনার কাজ। যখন এই তিনটি করবেন তখন পেটে পৌঁছাবে, তখন আপনার পেট ভরবে। অর্ডার দিলে পেট ভরবে না। তো আমি শুধু শেখালেই হবে না, আপনাদেরকে শেখার আগ্রহ থাকতে হবে। তাই একটি বীজ অনেক বড় ফসল দিতে পারে। তাই আমার কাছে ইম্পর্টেন্ট নেই যে কজন লাইভে আসছে। কালকে ছিল 20 জন, তার আগের দিন ছিল 22 থেকে 18 জন, আজকে এসছে কজন? 5 জন। Not a problem. আমি যখন এই ক্লাসটি শুরু করেছিলাম তখন জাস্ট একজন ছিল, 15 মিনিট পর্যন্ত একজন ছিল। তো not a problem. আমি কোনো সময় নেগেটিভ চিন্তাই করি না, কারণ আমি জানি I am the best. আমি যে স্টেপ নিই সেটা সঠিক, তাতে মানুষ একটা আসুক। আমরা অনেক সময় বলি যে শুধু কম্পিটিশন কম্পিটিশন, কি করে কাজ হবে, আমি এটা করছি এটাও কম্পিটিশন। ভাই, যদি তুমি কম্পিটিশন দেখো তাহলে কম্পিটিশনই আসবে না তোমার কাছে। কম্পিটিশন আমরা যদি নজর করি, আমরা একটা দুটি সিঁড়ি রাখা রয়েছে আপনার কাছে, দুটি সিঁড়ি রাখা রয়েছে, একটি সিঁড়ি নর্মাল আপনাকে হেঁটে যেতে হবে, আর একটি লিফটে অটোমেটিক উঠছে। এখন 99% মানুষ কি করবে? লিফটে যাবে। আপনিও যদি লিফটেই যান, আপনি নিজে থেকে ওই ভিড়ের মধ্যে প্রবেশ করছেন, যে নিজেই বলছেন এত ভিড়ের মধ্যে আমার ভালো লাগে না, তো একটু নিজেকে অ্যাকশন নিন, যে সিঁড়িতে যান, আপনি ফাঁকা হাওয়ার মধ্যে পৌঁছাতে পারবেন। আমরা নিজে থেকেই কম্পিটিশনের মধ্যে ঢুকে যাই। তো শেখার অনেক কিছু আছে। আমি কম্পিটিশনে ঢুকতে চাই না। আমি চাই না যে 500টা মানুষ আছে আবার শেখাবো। একটা মানুষ আমার জন্য ইম্পর্টেন্ট, সেই মানুষটি আমার জীবনে বড় একটা বড় রাস্তা তৈরি করে দিতে পারে। তো not a problem. চলিয়ে আবার আমরা ধীরে ধীরে আগে বাড়ি।